এটা হচ্ছে বেডশিটটা, তার সাথে এরকম পিলো কভার যাবে, তার সাথে কুপন।
তার সাথে ফ্রিলও দেওয়া আছে।
এটা হচ্ছে 150 টাকা nighty. দেখুন স্টিচ আছে, প্রপার স্টিচ, মানে প্রপার, উল্টো দিকে দেখালে বোঝা যাবে, দেখো প্রপার স্টিচ একদম।
প্রিন্টটাও দেখুন, ইউনিক প্রিন্ট আছে পুরোটা একদম।
প্রত্যেকটাই হচ্ছে একদম ইউনিক ইউনিক,
বেডশিট nighty kurti আমি অনেক জায়গায় দেখিয়ে থাকি, কিন্তু যদি চান একটু আলাদা, একটু অন্যরকম, একটু ইউনিক নিয়ে কিছু ব্যবসা করবেন, কিছু মুনাফা কামাবেন, তাহলে কিন্তু Om Creation is the best choice.
মানে সবাই 2 পিস 3 পিসই বেশি চায়, ঠিক আছে।
মানে পিলোর কভারটাই কত বড় দেখুন।
হ্যাঁ, ব্র্যান্ডেড কোনোটাই কিন্তু রং যাবে না।
হুম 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 এরকম বালিশের কভারে ফিল দেওয়াটা তো আরোই আনকমন। হুম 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 দেওয়া রয়েছে সত্যি
এগুলো কিন্তু বড়বাজার স্টোরেও আছে। অসাধারণ দেখতে কুর্তিটা, অসাধারণ। নতুন ঠিকানা, সেটা হচ্ছে ওম ক্রিয়েশন, ঠিক আছে।
একদম।
একদম হোলসেল রেটে পাবেন, ভালো জিনিস পাবেন, ইউনিক কালেকশন পাবেন।
আর এটা কিন্তু কোনো মেশিন প্রিন্ট না, অরিজিনাল আছে। আর প্যান্ট আমার খুব পছন্দ এই আজরাকটা, দারুণ।
এটা যাচ্ছে ওড়না আর প্যান্ট ছিল, দেখো 3 পিসে যাচ্ছে এগুলো।
আর তার সাথে মিরর।
এই জিনিসটা কিন্তু লক্ষ্মী ব্র্যান্ডই বার করে ফার্স্ট টাইম। নমস্কার, আপনারা দেখে এত ভাবছেন ওম ক্রিয়েশন কোথা থেকে চলে এলো সালোনি গার্মেন্টস থেকে। তো একটা নতুন চমক দিচ্ছি, সেটা হচ্ছে একটা নিউ আমি ব্রাঞ্চ খুলেছি, সেটা সাঁতরাগাছিতে।
আচ্ছা,
আমার কাছে যা প্রোডাক্ট পাওয়া যায় সেম প্রোডাক্ট এখানেও পাওয়া যাবে একদম।
সেটা সামলাবেন কে?
সেটা হচ্ছে মিসেস রূপালী চক্রবর্তী, ও সমস্ত সামলাবে। হ্যাঁ, যা যা প্রোডাক্ট আপনারা আমার কাছে পান আমার বড় বাজার স্টোরে, একদম একদমই তাই, একদমই সেটা ধরে নিতে পারেন।
বেশ, মানে তোমার আর এক ছায়াসঙ্গী ইনি। বাহ, বেশ, ঠিক আছে।
সেটাই আমার যা প্রোডাক্ট আছে সেম দাম সেম জিনিস আপনি এখানে হোলসেলে জিনিস পাবেন।
আর ম্যাডামের কাছে এলে ইউনিক বেডশিট পাবেন, নর্মাল বেডশিট তো দেখে একদম
সেটা তো সবাই জানে, বিষয় সেটা সবাই জানে। সলোনি গার্মেন্টস মানে ইউনিক জিনিস, এবং ওম ক্রিয়েশন এরও সেই ইউনিক জিনিসটাই আপনারা পাবেন।
রাইট। আচ্ছা, শুধু কি বেডশিট নিতেই আসবে এখানে?
না না না, একদমই না, সেটাই বলছি। বেডশিটের সাথে তোমরা এখানে কুর্তিও পাবে, বেডশিটের সাথে তোমরা এখানে nighty ও পাবে, বেডশিটের সাথে তোমরা এখানে লেগিংসও পাবে, তাই তো রূপালী?
বাহ। আচ্ছা, এতগুলো যে পাবে তাহলে মিনিমাম পারচেস কি হবে?
বিভিন্ন ধরনের প্যান্ট
মিনিমাম পারচেসটা ফার্স্টে বলে দিই। যদি কেউ পার্টিকুলার শুধু nighty নিতে আসে তাহলে সেক্ষেত্রে তাকে 10 পিস nighty মিনিমাম নিতে হবে।
আচ্ছা
যদি কেউ kurti নিতে আসে তাহলে মিনিমাম তাকে 5 পিস নিতে হবে।
আচ্ছা
আর যদি কেউ বেডশিট নিতে আসে তাহলেও তাকে মিনিমাম 5 পিস নিতে হবে।
আচ্ছা,
এবারে কেউ যদি সবকিছু মিলিয়ে নিতে চায় তাহলে তাকে 3000 টাকা সবকিছু মিলিয়ে মানে শপিং করলেই চলবে।
হুম, ও খুব বেশি না।
না না, একদমই বেশি না।
আর সবটাই কিন্তু হোলসেল,
হ্যাঁ হ্যাঁ, এইটা একটা কথা, সবটাই কিন্তু হোলসেল, এটাই মাথায় রেখে আসবেন।
একদম ব্যবসায়িক ক্ষেত্রে একদম
একদম ব্যবসা, যারা ব্যবসা করেন তারা আসবেন, সবটাই পুরো মাত্র পুরো দোস্ত হোলসেল।
একদম,
ইউনিক কালেকশন আজকে আমি দেখাবো, এক্স্যাক্টলি যেটা স্পেশালি নিতে আসতে হবে আর দেখলেই চোখ ধাঁধিয়ে যাবে।
মানে যেটা স্পেশালি নিতে আসতে হবে।
হ্যাঁ চলো, এটা যেমন তোমার তখন থেকে তোমার অনেক পছন্দ ছিল,
বেশ, এই হচ্ছে দেখুন। না, আমার খুব পছন্দ এই আজরাকটা, দারুণ।
দেখো।
আর কালার কম্বিনেশন
আচ্ছা একটু হাত দিয়ে দেখিয়ে দাও, এটা মলমল কোয়ালিটির আছে, আমি ফার্স্টেই বললাম না।
একদমই।
হ্যাঁ
আচ্ছা, এখানে ঘর তো ছোটর জন্য পুরোটা খুলতে পারছি না, তা কত বাই কত হবে এটা?
এগুলো সব কিং সাইজ।
King size,
আমি এখন যা যাবতীয় যা দেখাবো বেডশিট সবই কিং সাইজ দেখাবো।
দেখুন
কুইন সাইজ বা ডাবল বেডশিট আমি আর দেখাচ্ছি না, ওগুলো পাওয়া যায়, সিঙ্গেল এগুলো সব পাওয়া যায়, আসলেই পেয়ে যাবেন, সবাই জানে।
একদমই। হুম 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 বাহ, এইটাও দেখুন খুব সুন্দর সুন্দর একদম।
হ্যাঁ এগুলো খুলছি, এগুলো সবটা খুলবো আমি,
হুম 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 একদমই। আচ্ছা, এটা কি কিং সাইজ না এটা?
সবই কিং আছে, সুপার কিং আছে, সব দেখাচ্ছি এক এক করে। ওকে, আচ্ছা, এগুলো ব্র্যান্ডের আছে, এগুলো লক্ষ্মী ব্র্যান্ডের আছে।
বেশ, হুম, লক্ষ্মী ব্র্যান্ড, একদম
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে যেটা লক্ষ্মী পাওয়া যায় তো ওর কাছেও ডেফিনেটলি পাওয়া যাবে, সেম দামেও পাওয়া যাবে।
একদমই। বাহ!
সেটা কিন্তু বারবার
আচ্ছা, এই লক্ষ্মী ব্র্যান্ড কিন্তু সবাই রাখে না।
না সবাই রাখে না, এটা পার্টিকুলারলি কিছু কিছু মানুষ মানে কিছু কিছু ব্যবসাদারের ক্ষেত্রে মানে কাছেই পাবেন।
হুম, বাহ! হুম হুম হুম, দারুণ।
ব্র্যান্ডটা ভীষণ প্রচলিত ব্র্যান্ড।
আচ্ছা, আমি একটু এটা খুলে দেখাতে বলবো, যেহেতু পিলো সেটটা, মানে পিলো কভারটাই কত বড় দেখুন জাস্ট।
হ্যাঁ হ্যাঁ, পিলো সেটটা ঠিক আছে। হ্যাঁ অবশ্যই, এই ব্র্যান্ডটা যারা ইউজ করে তাদেরকে কিছু বলতে হয় না, মানে হ্যাঁ বলুন।
দারুণ। আর ম্যাডাম মোটামুটি এই যা চাদর, যা থিকনেস রয়েছে, যা মোটা রয়েছে, একটা চাদর আমার মনে হয় 1 কেজি কি 2 কেজির কাছাকাছি সমান হবে, 1.5 কেজি হয়ে যাবে।
না না, 1.5 কেজির কাছাকাছি হবে, এবং কিন্তু একটা থিকনেস থাকলো এটা কিন্তু মলমল, মানে আর মানে তোমার সফট ভীষণ, আর ওই যে খসখসে ব্যাপারটা না, সেটা কিন্তু এতে নেই।
হ্যাঁ। হুম হুম, নেই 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 নেই, একদম।
আর এগুলো কিন্তু আজরাক ফার্স্টে কিন্তু লক্ষ্মী ব্র্যান্ডই বার করে, এটাও বলে দিচ্ছি। হ্যাঁ, এই যে র্যাপিড বলে এটাকে, এই জিনিসটা কিন্তু লক্ষ্মী ব্র্যান্ডই বার করে ফার্স্ট টাইম।
ও তাই? আচ্ছা আচ্ছা।
এবারে তারপরে সবাই নকল করেছে অন্য ব্র্যান্ড, কিন্তু আমি কিন্তু অরিজিনাল ব্র্যান্ডটাই রাখি।
<laughs>
এবার একটা বেডশিট দেখাচ্ছি, সেটা হচ্ছে মলমলের ওপরে।
বাহ, সুন্দর একদম দেখুন।
তুমি দেখো যত কালেকশন তোমাকে দেখাচ্ছি রূপালী,
হুম,
একদম একদম
প্রত্যেকটাই হচ্ছে একদম ইউনিক ইউনিক, জাস্ট
সত্যি ইউনিক। মানে দেখুন এই প্রিন্টটা ডিজিটাল প্রিন্টের মতো করেছে, খুব সুন্দর কাঁথা স্টিচ প্রিন্ট যেটা।
একদম। দেখো দাম কিন্তু বলছি না, বাট
ইউনিক প্রিন্ট নিতে গেলে এখানে আসতে হবে।
একদম।
দাম কিন্তু খুব বেশি না, এগুলো যতগুলো দেখালাম সবই 550-র ভিতরেই দেখালাম এখন অব্দি, বুঝছো তো?
হুম হুম হুম। ও 600-700 না?
না না না, 550-র ভিতরে দেখালাম এবং কোয়ালিটি দেখালাম, এটাও ভাবো
আচ্ছা, বাহ। আর আমি বলবো যে এইগুলো নিয়ে আপনি ঘাবড়াতে পারবেন না, মানে কারণ আপনি লাইভ করুন বা ঘরে বসে ব্যবসা করুন, কাস্টমারের কাছে ফেলে, হ্যাঁ হ্যাঁ
সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। এটাই হচ্ছে ব্যাপার। এমন জিনিস রাখবো যে কাস্টমার তোমার কাছে দ্বিতীয়বার আসবে।
ঠিক।
সবাই তো একই রকম জিনিস রাখে, সেই জিনিস আমি রাখবো কিসের জন্য? যারা এখানে আসবেন, যারা সাঁতরাগাছি কাছাকাছি থাকেন বা সাউদার্ন লাইনে থাকেন, তারা এখানে চলে আসবেন, অত দূর যাওয়ার দরকার নেই।
হুম, আমি বলবো এইখানে এই ব্রাঞ্চটায় আসুন, যাদের কাছাকাছি হবে খুব ভালো হবে একদম।
হ্যাঁ ডেফিনেটলি ঘরোয়া পরিবেশে একদম সুন্দরভাবে দেখে খুলে একদম করে নেওয়া যাবে।
হুম হুম হুম,
এটা হচ্ছে 150 টাকা nighty, দেখুন ফ্রি সাইজ পাবেন, ঠিক আছে, ফ্রি সাইজ পাবেন একদম।
প্রিন্টটাও দেখুন ইউনিক প্রিন্ট আছে। আচ্ছা বেশ, এই যে দেখুন পুরোটা।
এরপর আমি দাম বলছি না, বাট এখান থেকে স্টার্টিং গরমের জন্য
হুম হুম হুম। আর গরম স্পেশাল যেহেতু, দারুণ। এই যে ফ্রিল দেওয়া, ফ্রিল দেওয়া বলছি, সরি, ফ্রিল ফিতে দেওয়া nighty.
ফিতে ফিতে কাটা, হ্যাঁ ফিতে দেওয়া nighty. ওকে দেখুন, তারপরে এবার হ্যাঁ ফিতেটা দেখিয়ে দিচ্ছি।
এই যে, এই যে ফিতেটা একটু দেখিয়ে দাও তো। একদম, এই হচ্ছে ফিতে।
ফিতে গরমে বেসিক্যালি বেশি গোল গলা চলে, সব রকমই পাবেন।
ওকে। হুম হুম হুম,
এখন গোল গলা স্টক গুলো একটু বেশি করে দেখিয়ে দিচ্ছি।
বেশ, এই যে।
আর প্রত্যেকটা nighty কাপড় আপনি দেখেন যে প্রত্যেকটা ব্র্যান্ডের কোনোটাই কিন্তু রং যাবে না।
হুম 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 হুম, বেশ,
এটা একটা দেখুন মিক্স ম্যাচের মধ্যে আছে।
বাহ, খুব গ্লস দিচ্ছে কিন্তু, দারুণ। এই প্রিন্টটা দেখুন অসাধারণ কিন্তু কাপড়, তার সাথে লেহেরিয়া প্রিন্ট। আর এটা তো ভি কাট না,
হ্যাঁ এটা ভি কাট পদ্মগুজি যেটাই বলবেন, হ্যাঁ সেটা।
যেটাই বলুন, বাহ, তার সাথে লেস।
এবং এটা লেস বসানো, এগুলো কিন্তু চেস্ট সাইজ কিন্তু আপ টু 50 আছে। ভি কাট বলে যে চেস্ট সাইজটা ছোট করে দেবো সেই জিনিসটা নয়, Because আমরা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়টা ইউজ করি, তাই জন্য এর কাপড়ের বহরটাও বেশি থাকে।
হুম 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 হুম, সেই জিনিসটা। হুম হুম হুম, বাহ, এই যে দেখুন মিক্স ম্যাচ।
আচ্ছা এটা জ্যাকেট nighty একটা আলাদার মধ্যে দেখালাম, এটা আরেকটাও দেখিয়ে দাও, খুলেছে যখন দেখিয়ে দাও।
এই যে পুরোটা দেখুন একদম, মানে প্রিন্ট ভ্যারাইটিটা পাচ্ছেন আপনি, আর কালার অপশনসও পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মিক্স ম্যাচ, একদম একদম।
আচ্ছা, কটা করে কি নিতে হবে মোটামুটি সেট টু সেট নাকি nighty
না না, সেট সেট কেটে আপনি এখানে nighty পাবেন, কোনো আপনি আপনার পছন্দ মতো nighty নিয়ে যান ব্যাস।
সব মিলিয়ে 3000?
সব মিলিয়ে যদি সব কিছু নেন, মানে যদি বেডশিট নিচ্ছেন, kurti নিচ্ছেন, nighty তিনটেই নিচ্ছেন, 3000 নিন।
হ্যাঁ,
আর যদি বিল অ্যামাউন্ট 3000, আর যদি শুধু nighty নিতে আসছেন তাহলে 10 পিস nighty নিয়ে যান।
বিল অ্যামাউন্ট 3000 হতে হবে। বেশ,
ওকে, মোমবাটিকের গ্লেজটা দেখুন, মোমবাটিকে একদম একদম।
একদম ঠিক। সিঙ্গেল কালার কিন্তু দারুণ। আর গরমে তো বাটিক মানে যত পরবেন তত আরাম।
বাটিকের অনেক ভ্যারাইটি সেখানে পাবেন, আমি জাস্ট কিছু কিছু মানে ভ্যারাইটি সেখানে দেখাচ্ছি।
বাহ, দারুণ কলা।
গ্লেজটা দেখুন, এই আপনি তো দেখলেন কত স্টক আছে।
ফ্রন্ট ওপেন রয়েছে, এই যে দেখুন।
ফ্রন্ট ওপেন, এটা দেখুন, এটা একটা কালার দেখাচ্ছি।
হুম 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 এই কালারটাও, দুটো কালারই খুব সুন্দর কিন্তু
অ্যাকচুয়ালি কি ব্যাপার বলুন তো, nighty এখন একটু ছোট প্রিন্ট গুলো বেশি চলে জানেন তো, মানে ছোট ছোট ইউনিক প্রিন্ট গুলো একটু বেশি স্মার্টও লাগে, দেখতেও ভালো লাগে।
একদম। হুম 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 ভাল লাগে, ঠিক। আর ফ্রন্ট ওপেন।
আচ্ছা, এবার একটা যেমন দেখুন হাউস কোট দেখাচ্ছি লাস্ট হাউস কোট।
হুম হুম হাউস কোট দেখুন, একটু খুলেই দেখাচ্ছি আপনাদের কতটা লেন্দি রয়েছে মোটামুটি।
হ্যাঁ, হাউস কোট,
বেশ, মানে বডি কত যাবে হাউস কোটে?
হাউস কোটের বডি আপাতত 50।
50।
মেনলি 100 টাকার nighty যেগুলো হয়, যেগুলো কম দামে 120, এগুলো নিচে পেটিকোট পরতে হয়।
হুম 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 ঠিক।
আমার কোনো nighty র নিচে আপনাকে পেটিকোট পরতে হবে। টাইমিংটা হচ্ছে সকাল 11টা থেকে নিয়ে সন্ধ্যে 6টা অবধি, ঠিক আছে?
আচ্ছা, বেশ।
এটা একদম পার্টিকুলার মেনটেন করবেন।
আর এছাড়াও যদি কেউ আগে পিছে আসেন তাহলে এই যে নাম্বার তো স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছেন, কল করে নেবেন ম্যাডামকে।
নাম্বারটা আছে, হ্যাঁ, ওটা কল করে নেবেন তাহলেই হবে। আচ্ছা দেখো, এবার একটা সুপার কিং সাইজের বেডশিট দেখাচ্ছি।
বাহ, আবার আবারও ইউনিক কিন্তু একটা। আর সব থেকে ভালো হচ্ছে এই যে সেলাই কোয়ালিটি, সাইডে কিন্তু সেলাই করা,
আরো একটা ইউনিক জিনিস দেখাচ্ছি, সেটা দেখো, সেটা হচ্ছে ফ্রিল দেওয়া আছে।
বালিশে ফ্রিল। বাহ, এই যে এটা একটু ক্লোজলি না দেখালে।
তুমি ভিডিও করতেছো, তুমি নিজে বলো না, তুমি তো এত জায়গায় ভিডিও করো, তুমি কি এরকম বেডশিট সচরাচর দেখেছো?
হুম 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 না না, সচরাচর দেখা যায় না, নর্মালি দেখা যায় না।
এক্স্যাক্টলি আমি ওটাই বলতে, সচরাচর দেখা যায় না।
বাহ, আর এরকম বালিশের কভারে ফ্রিল দেওয়াটা তো আরোই আনকমন।
এইসব জিনিস রাখলে আপনি কাস্টমার সামনে ফেলে এমনিই নিয়ে নেবে, তাকে সে নিয়ে চিন্তা করতে হবে না।
হুম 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 একদম ঠিক কথা।
যেহেতু এটা আমার ব্রাঞ্চ, তাই জন্য আমার ব্রাঞ্চ যেহেতু, তাই জন্য এখানে সালোনি গার্মেন্টস লেখা আছে।
হুম হুম
এটা 1+3, এক্স্যাক্টলি 1+3ও পাওয়া যায়।
আচ্ছা, এটা কি 1+3? হ্যাঁ, আচ্ছা।
আমি জাস্ট দু একটা জিনিস দেখিয়ে দিচ্ছি।
হুম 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 একদম। এগুলো কিন্তু প্রিমিয়াম রেঞ্জ, মানে 280-300 কোয়ালিটির নয় একদম।
হ্যাঁ, প্রিমিয়াম রেঞ্জে আমি না না, আমি ওরকম কোয়ালিটি রাখিও না, এই জিনিসটা রাখি না।
বেশ, ঠিক। বাহ, আবার একটা ইউনিক খুলছে দেখুন।
আচ্ছা হ্যাঁ, এইটা যেটা খুলবো এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট,
হুম একদম। এই কালারটা আর এই কালারটার মধ্যে কিন্তু সিমিলার নয়, পুরোই আলাদা টোটালি।
জিনিসটা কিন্তু পুরোই আলাদা। জাস্ট জিনিসটা দেখো, এগুলো কিন্তু আমি একটু মেনশন করে
বাহ, না,
একদম একদম।
হুম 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 আচ্ছা।
দিচ্ছি, এগুলো কিন্তু বড়বাজার স্টোরেও আছে। আমি যেহেতু তোমাকে তো ভিডিও করিনি তাই জন্য বলা হয়নি, তো বলে দিলাম।
হুম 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 মানে দুটোতেই সেম সেম জিনিস আপনি পাবেন।
হ্যাঁ, যেটা বড়বাজারে পাবেন সেটাই এখানে পাবেন, সেটা
একদম
এখানে পাবেন।
গাঙ্গুলি বাগানেও পাবেন, সেম জিনিস পাবেন, বুঝেছেন তো?
একদম সব জিনিসটাই পাবেন। এই দেখুন, বাহ, দারুণ কিন্তু।
আচ্ছা দেখুন,
দিদির তিনটে স্টোর, যেখানে ইচ্ছা চলে আসবেন, কোনো অসুবিধা নেই।
হুম ঠিক ঠিক, একদম।
সেটাই দেখো, এটা একটু খুলে দেখো, সাউথে, হ্যাঁ সাউথ, যাদবপুরের কাছে,
গাঙ্গুলি বাগানটা কোন জায়গায়? সাউথে পড়ছে একদম। বাহ, এই যে দেখুন জিনিসটাই কিন্তু একদম আনকমন আর নতুনত্ব, মানে মার্কেটে অ্যাভেলেবিলিটি নেই এটা।
একদম একদম। দেখুন এটা ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ দেখুন
একদম দারুণ বেডশিট। ম্যাডাম এগুলো কত, 600-র মধ্যে যাবে না 600-র ওপরে?
না, এগুলো তো প্রিমিয়াম রেঞ্জ, এগুলো হাজারের উপরেই যাবে, এগুলো বললে লাভ নেই, সত্যিকার হাজারের উপরে যাবে, because এইসব বেডশিট
প্রিমিয়াম রেঞ্জ। আচ্ছা, 1000-এর ওপরে। একদম জিনিসটাই ওরকম।
বাহ, ওয়াও, ডুয়েল টোন লাগছে তো একদম।
যেমন দেখো এটা দেখাচ্ছি, ডুয়েল টোনেরই তো লাগছে না, এটা ডুয়েল টোনই।
মানে এতদিন শাড়ি ছিল।
এতদিন শাড়িতে দেখেছেন, এবার বেডশিটে দেখুন ডুয়েল টোন।
হ্যাঁ, বাহ, সত্যি একদম।
এইসব জিনিস ভীষণ ইউনিক, তাই জন্য না এখানে আসতে হবে। যে জিজ্ঞেস করলেন না কোশ্চেনটা, যে এখানে আসবে কেন, এবার আপনি নিজে বলুন না এসে থাকা যায় কি, সেটাও তো একটা ব্যাপার।
বাহ, হুম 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 হুম। না না না, একদমই যায় না।
পিলো কভারটা দেখুন, এক সাইডটা একটা, এক সাইডটা এক্স্যাক্টলি ডুয়েল টোনের উপর।
হুম, মানে এটাও ডবল সাইডে ডবল কালার। আচ্ছা, মানে এর মধ্যে কোনো অন্য কাপড় মেশানো নয়।
না একদমই নেই, এটা কেউ সাইন দিচ্ছে মানে ভেবে নেবেন না এর মধ্যে কিছু মেশানো আছে, না, পিওর কটনের।
একদম। বাহ, হুম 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 হুম, একদম। বাহ,
আচ্ছা এটা দেখুন, এটা হচ্ছে বেডশিটটা, তার সাথে এরকম পিলো কভার যাবে, তার সাথে কুপন, হ্যাঁ তার সাথে আপনার কুশন কভারও যাবে, ঠিক আছে।
তার সাথে ফ্রিলও দেওয়া আছে আবার। হুম, একদম ঠিক।
এটা যদি কেউ কুশন কভার ফিল না করে নিতে চায় তাহলে এটা নেবে, আর যদি কেউ মনে করে যে না আমি কুশন কভারটা ফিল করে নেব, হ্যাঁ এই যে কুশনটা ফিল করে নেব মোটা মতো, এর মধ্যে সেম জিনিসই পাবেন, এবারে কুশনটা এর মধ্যে ভরা আছে, মানে বালিশটা ভরা আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, ও বাহ, হ্যাঁ, দারুণ, বাহ,
তো গিফট আইটেমের জন্য এটা একটা হট কেকের মতো ব্যাপার, সামনে বিয়ে বাড়ির সিজন, তাই জন্য এই জিনিসগুলো ইউনিক ইউনিক জিনিস রাখা আছে।
একদম। মানে গিফটের জন্য আপনি এই বেডশিটটা নিলেন, তার সাথে ওইরকম দুটো পিলো কভারও, একদম।
এটা নিতেও পারেন বা যেটা আপনার ইচ্ছে, আপনি কুশন কভার সেট দিয়ে মনে করলেন, বেডশিটও আছে, পিলো কভার আছে, কুশন কভার, হ্যাঁ উইথ পিলো এবং কুশন কভারও আছে।
বাহ। আচ্ছা ম্যাম, ওটার মধ্যে তাহলে বেডশিট থাকবে তো? উইথ পিলো। বাহ, এইটাও ইউনিক জিনিস কিন্তু দেখালাম।
ডেফিনেটলি। আরো কিছু ইউনিক দেখাবো।
বাহ, দোহার, বাহ,
দোহার, কটন দোহার, ঠিক আছে। এবার এটা আপনার সিঙ্গেল সিঙ্গেল আছে, এরকম ডাবলও আছে।
আচ্ছা, একদম।
পিওর কটনের জিনিস হবে, পিওর কটন। আমার কটন ছাড়া কোনো
ম্যাডাম, দোহার অনেকে বোঝে না, একটু ক্ল্যারিফাই করে দিন জিনিসটা কি হয় অ্যাকচুয়ালি,
দোহার অ্যাকচুয়ালি হয় কটন ম্যাটেরিয়ালের হয়, দোহারটা মেনলি এসি পারপাসে ইউজ হয়, ঠিক আছে।
গায়ে দেওয়ার জন্য।
হ্যাঁ একদম, এটা সফট কটনের হয়, বুঝেছেন তো?
হ্যাঁ, এই যে দেখুন, হ্যাঁ একদমই, একটা না খুললে দেখুন কতটা সুন্দর কোয়ালিটির, আর সাইডে দেখুন এরকম কটন লেসও দেওয়া আছে, আর দুটো সাইড দু রকম।
একটু হ্যাঁ একটু খুলে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও। হ্যাঁ একদম, দেখুন এটা গেল আপনার, হ্যাঁ জিনিসটা I সুদিং, ইউজ করার জন্য সুদিং যাকে বলে।
বাহ, খুব আইসুদিং না জিনিসটা? হ্যাঁ, সুদিং একদম। আর এখানে সমস্ত একদম।
আচ্ছা এগুলো তো সবাই জানেন, কমফোর্টার, কমফোর্টার রাখা আছে এখানে, কমফোর্টারও ইউজ হয়।
বাহ, ঠিক আছে। হুম,
কমফোর্টার জিনিসটা হয় আপনার চাইনিজ কটনের হয়, এটা পিওর কটন হয় না।
আচ্ছা আচ্ছা,
এবং এটা মেনলি এসি তো, আমি তো এসিতে এটা ইউজ করি, এটা কম, এর থেকে কম দাম হয়।
হ্যাঁ, মানে ম্যাম এটা একটা কাঁথার রিপ্লেসমেন্ট মানে বলা চলে, এরকম টাইপ, একদম ব্ল্যাক,
হ্যাঁ অ্যাকচুয়ালি দা ব্ল্যাঙ্কেটের রিপ্লেসমেন্ট, ব্ল্যাঙ্কেটের পাতলা ব্ল্যাঙ্কেটের রিপ্লেসমেন্ট।
রাইট। কিন্তু এই জিনিসটা টোটালি আলাদা।
প্রপার আছে আপনার 4x6, proper 4x6 আছে।
4x6,
দেখুন এটার মেটেরিয়ালটাও দেখুন, এপাশ ওপাশ দেখা যাবে না, এবং ভালো কটন, পাতলা কটন, খসখসে কটন কিন্তু নয়।
গ্লেস আছে, ভালো কটন, খসখসে নয়, ঠিক।
মানে এর থেকে তাহলে কমেই দিতে পারতাম, আমি 100 টাকা জিনিস দাদা ফ্র্যাঙ্কলি বলছি রাখি না কেন, ওই জিনিসগুলো সব জায়গায় পাওয়া যায়, রং ফং উঠে যাবে, আপনারাও নিয়ে গিয়েও কাউকে বিক্রি করবেন, সেখানে রং উঠে গেল, সে কমপ্লেন করলো, এইসবের মধ্যে আমরা ভাই নেই,
হ্যাঁ হ্যাঁ, একদম
নেই।
একদম,
আমরা যে আছি সঠিক জিনিস দেবো যাতে কোনো কমপ্লেন আসবে না।
ইয়েস, রাইট,
আর বারবার আসবেন তার জন্যই রাখ,
হ্যাঁ
একদমই,
একদিনে তো বিজনেস নয়।
একবার জুড়ে গেলে তারপর কোথাও যাবেন না, ব্যবসা একদিনের কখনোই হয় না, আর একবার যখন জুড়ে যাবেন আর কোনোদিন অন্য কোথাও যাবেন না।
হ্যাঁ, একদম।
শুনুন এটা একটা দেখিয়ে দিচ্ছি আমি, বললেন অনেক করে, আমি এগুলো দাম বলছি না।
বাহ! হুম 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 না না না, ঠিক আছে,
এটা আমার ডাবল বেডশিটের স্টার্টিং, মেন কম রেঞ্জে, অনেক কম রেঞ্জে।
একদম। এগুলো কম রেঞ্জে, অনেক কম রেঞ্জ, কিন্তু দেখতে গ্লেজি আছে, কাপড় যথেষ্ট ভালো রয়েছে।
দেখুন আপনি নিজে দেখুন, আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, আপনি নিজে বলুন যে কাপড়ের কোয়ালিটি কেমন।
না, হুম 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 ঠিক, না ভালো, কাপড়ের কোয়ালিটি যথেষ্ট ভালো।
একদম পাতলা সফট কাপড় কিন্তু, এটাও কিন্তু এটার উপরে খসখসে জিনিসটা কিন্তু এর মধ্যেও নেই, ঠিক আছে?
হুম, না না না, একদম।
এটা একটা কোয়ালিটি আমি দেখালাম।
হুম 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 একদম।
পিওর কটনের উপরে যাচ্ছে।
হুম,
এগুলো মাসলিনের উপরে যাচ্ছে।
আচ্ছা, এই হচ্ছে পুরো মাছ।
দেখো এটা কিন্তু 3 পিস সেট আছে। হ্যাঁ,
হুম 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 বুকটাও দেখছেন খুব চকচকে করছে কিন্তু। ওগুলো হ্যান্ডওয়ার্ক না?
হ্যাঁ, এইখান থেকে দেখো
একদম পিওর হ্যান্ডওয়ার্ক,
হুম,
এই ডিজাইনটা পুরো আলাদা।
পুরো হ্যান্ডওয়ার্ক, বুঝেছেন তো, পুরো হ্যান্ডওয়ার্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ওয়েভেন করা কিন্তু পুরো কাপড়টা।
আর তার সাথে ওড়নাটাও দেখো।
সামনে পয়লা বৈশাখ, eid, বিভিন্ন রকম মানে ফেস্টিভ্যাল।
এর জন্য ভিডিওটা করা আরো।
আবার একটা দেখুন ফেস্টিভ্যাল কালেকশন, একদম খুব ইউনিক।
হ্যাঁ, সামনে যেহেতু eid, পয়লা বৈশাখ, তাই জন্য সমস্ত ইউনিক ইউনিক kurti গুলোই আজকে আমি দেখাচ্ছি।
হুম, আচ্ছা ম্যাডামকে বলবো একটু প্যান্টটা দেখাতে জাস্ট।
হ্যাঁ ডেফিনেটলি দেখিয়ে দিচ্ছি।
এই যে, এই যে পুরোটা স্ট্রেট প্যান্ট, জর্জেটের ওড়না, ওড়নার কিন্তু সাইডে এরকম কিন্তু লেস বসানো রয়েছে।
দেখো স্ট্রেট প্যান্টের উপরে আসছে, তার উপরে একদম জর্জেটের ওড়না, লেস বসানো আছে। এটা কিন্তু দেখো ফুল ওয়ার্ক আছে কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু হাতেও দেখো ফুল ওয়ার্ক আছে, মানে জিনিসটা দেখলেই এক ঝটকায় পছন্দ হয়ে যাবে।
হুম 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 ওয়ার্ক রয়েছে, ঠিক ঠিক। আর লেন্দিও আছে, যথেষ্ট লেন্দি আছে।
ওকে, প্রত্যেকটাই 44 উপরে লেন্থ আছে, প্রত্যেকটা কুর্তির লেন্থ আছে 44 এর উপরে। ওকে,
আচ্ছা, এই মেটেরিয়ালটা আপনারা দেখলে বুঝবেন না, ম্যাডামই বলুক এই মেটেরিয়ালটা কি।
পিওর কটন একদম।
পিওর কটন, কটনের ওপরেও সুন্দর কিন্তু প্রিন্টটা।
হ্যাঁ, একটু বয়স্ক যারা আছে তাদের জন্য এটা ভালো লাগবে।
হুম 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 একদম।
হ্যাঁ, কালারটাও খুবই সুন্দর এবং কম্বিনেশনটাও ভালো।
আর থ্রি পিসের যাচ্ছে সেট, বেশ।
3 পিসে যাচ্ছে এগুলো, যেহেতু সামনে eid আছে আমরা 3 পিসে রাখার বেশি চেষ্টা করছি।
হুম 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 আর এখন 2 পিস 3 পিস বেশি ডিমান্ডেবল।
এটার মধ্যে অনেক ডিমান্ডেবল, সিঙ্গেল কুর্তির থেকে এখন মানে সবাই 2 পিস 3 পিসই বেশি চায়। এটা লখনৌ চিকেন কারি সবাই জানেন।
এটা চিকন আর খুব মিষ্টি কালারটা কিন্তু দেখুন।
হ্যাঁ, তাই জন্য কটনের উপর আছে।
হ্যাঁ, মালমাল কটন, শুধু কটন বললে ভুল করা হবে।
হ্যাঁ হ্যাঁ, মলমল কটনের উপর আছে, মডেল বলে এটাকে অ্যাকচুয়ালি, মডেলের উপরে আছে।
একদম।
এবং এই কালারটা ইউনিক বলে আমি এটা তুলে ধরলাম।
আর পুরো হ্যান্ড ওয়ার্ক এগুলো।
পুরো হ্যান্ড ওয়ার্ক লাগলো।
আচ্ছা, এটা তো 46 যাচ্ছে, মোটামুটি সাইজ kurti তে কি পেয়ে যাবে?
সাইজ মোটামুটি আপনার এস থেকে XXL XXL সব সাইজই মোটামুটি অ্যাভেলেবেল আছে।
বেশ, ঠিক আছে।
ওকে, আচ্ছা এবার দেখুন এটা মাসলিনের উপর যাচ্ছে, 3 পিস সেট বললাম।
হুম, আচ্ছা।
আমি বললাম না ফার্স্টে যে আমি একটু অন্যরকম দেখাবার চেষ্টা করছি, because সামনে eid এবং আর তাছাড়াও পয়লা বৈশাখও আছে, তাই জন্য একটু ইউনিক দেখাচ্ছি।
হুম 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 পয়লা বৈশাখ আছেই, একদমই। বাহ, কিন্তু রেগুলার বেসিস পরার জন্য এইসব জিনিসগুলো রয়েছে।
এই কালেকশনটা দেখুন, ইকতের উপর যাচ্ছে, জাস্ট অসাধারণ, ব্ল্যাক সবারই ফেভারিট।
দারুণ, বাহ, দারুণ।
হ্যাঁ, ভি গলা আছে, তার সাথে ওড়না, এটা যাচ্ছে ওড়না আর প্যান্ট দুটো সেট আছে, 3 পিসে যাচ্ছে।
হুম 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 আর প্যান্ট, বেশ, মানে থ্রি পিসে যাচ্ছে এই পুরো সেটটা।
হ্যাঁ চলুন,
ওকে, আর এটা তো চোখ ফেরানোই যাবে না এই সেটটার থেকে।
একদম কাঁচা হলুদের উপর জাস্ট ওয়ার্ক করা, অসাধারণ দেখতে।
দারুণ।
হ্যাঁ, আর
আর শুধু যে হাত গলা তা না, পুরো দেখুন বুক থেকে নেমেছে একদম নিচে।
পুরো বডিটা কিন্তু দেখো, এটা কিন্তু স্টিচ আছে, প্রপার স্টিচ, মানে প্রপার উল্টো দিকে দেখালে বোঝা যাবে, দেখো প্রপার স্টিচ একদম।
পুরোটা একদম এইভাবে।
মানে ভালো জিনিস রাখা, বললাম না যেটা জিনিস যেটা রাখবো বিক্রি করবো সেটা ভালো হবে।
হুম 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 হুম
একবার ধুলাম চলে গেল
মানে কাস্টমারের সামনে ফেললে যেন না করতে না পারে।
এক চোখেই নেই।
হ্যাঁ, না ঠিক।
আপনি তুমি বলো না এখানে বসে আছো তখন থেকে, তো তোমার মানে দেখেই প্রত্যেকটা রঙই আলাদা, প্রত্যেকটার মধ্যে একটা আলাদাই ভাইব্রেশন আছে কালারের।
হুম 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 আর এটার আমি একটুখানি ঘেরটা দেখাবো, দেখুন তলায় ঘেরটা প্রচুর ঘের।
এরকম তো আরো পিসেস আছে, আমি জাস্ট একটা একটা করে দেখাচ্ছি, সব তো আর দেখানো পসিবল না।
হুম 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 একদম।
দেখুন
জাস্ট অ্যাজ এ আইডিয়া দিয়ে দেওয়া যে কিরকম স্যাম্পল আপনি পাচ্ছেন, কি মেটেরিয়াল কি প্রোডাক্ট পাচ্ছেন।
একদম।
বাহ, এইটা দেখুন হোয়াইটে দারুণ একটা বাগরু দেয়া।
এগুলো দেখুন, ফুল গ্যারান্টি কিন্তু এই কাপড়ের। হ্যাঁ, এমন না যে
আর এটার মধ্যে বিশেষত্ব দেখুন, তলাতেও মিরর ওয়ার্ক রয়েছে পুরো, তাই না?
ফুল গ্যারান্টি কিন্তু এই কাপড়ের আছে। হ্যাঁ একদম ফুল গ্যারান্টি, প্রত্যেকটা কাপড়ের ফুল গ্যারান্টি আছে।
খুব সুন্দর। আর প্যাচওয়ার্কের সাইডেও কিন্তু মিরর ওয়ার্ক গুলো দেওয়া রয়েছে, সত্যি যিনি পরবেন ব্রাইট লাগবে।
অসাধারণ দেখতে কুর্তিটা, অসাধারণ দেখতে, ভীষণ।
আর এটাও আর একটা দেখুন, হুম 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 আর তার সাথে মিরর, বাহ দারুণ লাগছে।
সেরকম প্যাচ ওয়ার্কের উপরে আছে দেখুন।
হাওড়া থেকে বেশি দূরত্ব নয়, ট্রেনে করে যদি আসেন রামরাজাতলা নামতে পারেন বা সাঁতরাগাছি স্টেশনে নামতে পারেন, দুটো অপশন আছে।
হুম হুম আচ্ছা, দুটো অপশন রয়েছে। আচ্ছা
ওখানে নেবে টোটোতে উঠবেন, চলে আসবেন ফুলবাগান।
আচ্ছা,
একদম ফুলবাগানেই আপনাকে টোটো ওগুলো নামিয়ে দেবে।
হুম হুম হুম।
লাবণ্য বিউটি পার্লারের সামনেই আমার দোকান, জাস্ট একটু গলিতে, একদম স্ক্রিনে নাম্বার আছে, এনি টাইম কল করে নেবেন, সবসময় অ্যাভেলেবেল।
আর এছাড়া তো স্ক্রিনে নাম্বার আছে। আর শুধু যে প্রোডাক্ট নিতে আসবেন না, কিছু আলাদা রকমের জিনিস নিতে আসবেন।
একদম সবকিছু এখানে রয়েছে, আলাদা রকম জিনিস আছে, ইউনিক
সেটা একটা
হুম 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 Bedsheet, nighty, kurti.
কালেকশন আছে, Kurti, একদম
বাহ,
একবার এসে দেখতে তো কোনো দোষ নেই, তাই না?
রাইট,
যারা এখন অব্দি সালোনি গার্মেন্টস ভিজিট করেনি, মনে
একদম
ঠিক, হ্যাঁ হ্যাঁ,
করেছেন বড় বাজারটা অনেক দূর বা গাঙ্গুলি বাগানটা অনেক দূর,
একদম
একদম
এবার আরেকটা কাছে জায়গা চলে এলো, এইটা আশা করি কাছে হয়ে যাবে তাদের, চলে আসুন একবার
চলে আসুন কাছাকাছি,
একদম
দেখে অন্তত যান, আশা করি খুশি হয়ে যাবেন, এটা
একদম খুশি হয়ে যাবেন।
ঠিক।
বলতে পারি।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার জানি।
হ্যাঁ ঠিক আছে, নমস্কার।
নমস্কার।